বিহারে যা নির্বাচন হয়েছে ফলাফল আমাদের দলের শীর্ষ নেতৃত্ব বিশ্লেষণ করছেন সময়ে দল বক্তব্য নিশ্চয়ই জানাবে কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে আনুষঙ্গিক কিছু ফ্যাক্টরের পাশাপাশি এটা একটা ম্যাসেড পরিকল্পিত লুট নয় তো লুট আপনি দেখুন বিহারের নির্বাচনে বিজেপি লড়াই করেছিল একশো একটা আসনে তার মধ্যে জিতেছে পঁচানব্বইটা আরে মাত্র ছটা হেরেছেন একশো একটা লড়ে পঁচানব্বইটা জিতেছে জয়ের হার নাইনটি ফোর পয়েন্ট নীতিশ কুমার লড়াই করেছিলেন একশো একটা আসনে জিতেছেন এখনো পর্যন্ত পঁচাশিটা স্ট্রাইক রেট এইটি ফোর পার্সেন্ট সম্ভব ভারতবর্ষের ইতিহাসে উনিশশো চুরাশি সালে রাজীব গান্ধী পাঁচশো চোদ্দটার মধ্যে চারশো চারটে আসন কংগ্রেস জিতেছিল জয়ের শতাংশ ছিল বিজেপি সর্বোচ্চ জয় ছিল দু হাজার উনিশ সালে পাঁচশো বেয়াল্লিশটায় লড়াই করে বিজেপি জিতেছিল শতাংশ এখানে বিহারে একটা বড় প্রশ্ন বিজেপি যদি একশো একটায় লড়াই করে পঞ্চানব্বইটা জেতার অবস্থায় থাকতো তাহলে তারা নীতিশ কুমারের সঙ্গে জোট করতে গেল কেন বিজেপির মুখ্যমন্ত্রী হতে পারত তাহলে এই যে একশো একটা লড়ে পঁচানব্বইটা পঁচাশিটা নীতিশ এটা পরিকল্পিত উপায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এবং আনুষঙ্গিক নানা বিষয়ে ম্যাসিভ ভোট লুট নয় তো এটাও তো খতিয়ে দেখার দরকার এই স্ট্রাইক আসে কি করে আমরা বলেছি এক বিহারের কোন ফল তার প্রভাব বাংলায় পড়বে না দুই বিহারে যারা বিজেপিকে মোকাবিলা মোকাবিলার দায়িত্ব ছিল কংগ্রেস একাধিক রাজ্যে ফেল করেছে কিন্তু এটা কিন্তু রহস্যজনক বাকি আমাদের দল সমস্তটা শীর্ষ নেতৃত্ব খতিয়ে দেখছেন কিন্তু এই অস্বাভাবিক স্ট্রাইক রেট এটা কিন্তু এই রহস্যের উদ্ঘাটন কিন্তু খুবই জরুরি গণতন্ত্রের স্বার্থে